সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের মহান ঈশ্বরকে জানাই ধন্যবাদ। আজকে ঈশ্বর আমাকে আরও একটি বার সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের জীবন্ত জীবিত বাইবেল পাঠ করার জন্য। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আমি বিশ্বাস করি আপনারা সবাই ঈশ্বরের অনুগ্রহে, ঈশ্বরের আশীর্বাদে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ঈশ্বরের সঙ্গে অনেক সুন্দর মুহূর্ত কাটাচ্ছেন, প্রার্থনায় আছেন বিশ্বাস করি। কারণ একজন বিশ্বাসীর জীবনে প্রার্থনা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি বিশ্বাস করি আপনারাও প্রার্থনা করছেন, প্রার্থনাশীল জীবনযাপন করছেন। তাই ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রার্থনাই করি। ঈশ্বরের সন্তানেরা, আজকের আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বাইবেল পাঠ নিয়ে এসেছি। আজকে আমি বাইবেল পাঠ করব এবং আপনাদের করা কমেন্ট অনুযায়ী সবার জন্য প্রার্থনা করব এবং আপনারাও আমার সঙ্গে সঙ্গে প্রার্থনা করবেন, একে অন্যের জন্য প্রার্থনা করবেন। তাহলে দেখবেন আপনার সমস্যা আপনি ঈশ্বরের কাছে না চাইতেই ঈশ্বর আপনাকে সেই আশীর্বাদ দিয়ে দিয়েছেন, কারণ আপনি আপনারটা ছাড়াও অন্য কারোর জন্য কিছু চাইছেন। সবসময় তো নিজেদের জন্যই সব কিছু চাই আমরা, একদিন অন্যের জন্য চেয়ে দেখি না কতটা মিরাক্কেল হয় আমাদের জন্য। একে অন্যের জন্য প্রার্থনা করুন প্রিয় খ্রিস্ট ভাই বোন, ঈশ্বর আপনাদের স্বর্গের দ্বার খুলে আশীর্বাদ করবে। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বর জীবন্ত জীবিত বাইবেল পাঠ শ্রবণ করি। আমি পাঠ করব, অবশ্যই আপনারা শ্রবণ করবেন এবং আপনাদের কাছে যদি বাইবেল থেকে থাকে অবশ্যই বাইবেল খুলবেন, আমার সঙ্গে আপনারাও পড়বেন। এবং ঈশ্বরের বাক্য যদি আপনার ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরের বাক্য আমরা শ্রবণ করি। আজকের যে বাইবেল পাঠ আমি পড়ে শোনাবো তা হলো গীতসংহিতা তার 6 অধ্যায় 1 থেকে 10 পদ। প্রধান বাদ্যকরের জন্য তারযুক্ত যন্ত্রে স্বর সমন্বিত দাউদের সঙ্গীত। হে সদাপ্রভু, ক্রোধে আমাকে ভর্ৎসনা করিও না, কোপে আমাকে শাসন করিও না। হে সদাপ্রভু, আমাকে কৃপা করো, কেননা আমি ম্লান হইয়াছি। হে সদাপ্রভু, আমাকে সুস্থ করো, কেননা আমার অস্থি সকল বিহ্বল হইয়াছে, আমার প্রাণও অতিশয় বিহ্বল হইয়াছে। আর তুমি হে সদাপ্রভু আর কতকাল? হে সদাপ্রভু, ফিরিয়া এসো, আমার প্রাণ উদ্ধার করো, তোমার দয়াগুণে আমাকে পরিত্রাণ করো, কেননা মৃত্যুতে তোমাকে স্মরণ করা যায় না।
পাতালে কে তোমার স্তব করিবে? আমি কোকাইতে কোকাইতে শ্রান্ত হইয়াছি, প্রতি রাত্রি আমি শয্যা ভাসাই, আমি নেত্র জলে খাট ভিজাই। মনস্তাপে আমার চক্ষু ক্ষীণ হইতেছে, আমার সকল বৈরী হেতু তাহা জীর্ণ হইতেছে। হে অধর্মাচারী সকলে, আমা হইতে দূর হও, কেননা সদাপ্রভু আমার রোদন রব শুনিয়াছেন, সদাপ্রভু আমার বিনতি শুনিয়াছেন, সদাপ্রভু আমার প্রার্থনা কার্য করিবেন। আমার সমস্ত শত্রু লজ্জিত ও বিহ্বল হইবে, তাহারা ফিরিয়া যাইবে, হঠাৎ লজ্জিত হইবে। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদযুক্ত করুক, আমেন। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, কমেন্টগুলো পড়ি এবং কমেন্ট অনুযায়ী আমি প্রার্থনা করি। প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আপনারা অনেকে অনেক দিন আগে কমেন্ট করেছেন। আপনারা এটা ভাববেন না যে আমি কমেন্ট পড়ে দেখিনি বা প্রার্থনা করিনি। আমি অবশ্যই কমেন্টগুলো দেখি এবং সবার জন্য প্রার্থনা করি, কিন্তু আপনাদের সবার সামনে নিয়ে আসি না, কারণ কমেন্টগুলো যখন একটু বেশি হয় তখন আমি পড়ে প্রার্থনা নিয়ে আসি, যখন কম থাকে তখন আমি আপনাদের সামনে নিয়ে আসি না, বাড়িতে বসেই প্রার্থনা করি। অবশ্যই অবশ্যই আপনার জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে, প্রার্থনার প্রয়োজন আছে, অবশ্যই আপনি আপনার সমস্যা কমেন্ট করে লিখে পাঠাবেন। অবশ্যই আমি আপনার জন্য প্রার্থনা করব, অবশ্যই আপনি কমেন্ট করবেন। তো চলুন আমরা যারা যারা কমেন্ট করেছে সেই কমেন্ট অনুযায়ী কমেন্টগুলো পড়ি এবং সেই অনুযায়ী প্রার্থনা করি। আমার সঙ্গে আপনারাও অবশ্যই অবশ্যই প্রার্থনা করবেন। প্রথম কমেন্ট বর্ণালী, তিনি লিখেছেন, জয় যিশু, হালেলুয়া। দিদিভাই, আমার খুব জ্বর, উঠতে পারছি না, আমার জন্য প্রার্থনা করবেন। আমি বিশ্বাস করি প্রভু যিশুর প্রার্থনায় আমি ভালো হয়ে যাব। ওকে, আমি অবশ্যই প্রার্থনা করব। অবশ্যই আপনার বিশ্বাস আপনাকে সুস্থ করবে। আপনাকে ধন্যবাদ জানাই আপনার মূল্যবান কমেন্ট করার জন্য। আর একজন লিখেছেন সুপ্রিয়, তিনি লিখেছেন, আমার 9 বছরের ছেলে, সে সবসময় বদমাশ করে, সবার থেকে কথা শুনতে হয়, আমার আর ভালো লাগে না। আমি যিশুকে বিশ্বাস করি, আবার আমি মা হব এই 3 মাস। আপনার সন্তান অবশ্যই শান্ত হবে, সে তো শিশু, কিছু জানে না। অবশ্যই আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, আপনার সন্তানকে নিয়ে প্রার্থনায় বসুন, অবশ্যই আপনার সন্তানকে ঈশ্বর শান্ত করবেন। ঈশ্বর তো শিশুদেরকে অনেক ভালোবাসেন। ঈশ্বর সর্বদা বলেছেন যে শিশুদিগকে আমার কাছে আসতে দাও। অবশ্যই আপনার সন্তানকে ঈশ্বর আশীর্বাদ করবেন এবং অনেক শান্ত করবেন। আপনাকে ধন্যবাদ জানাই আপনার মূল্যবান কমেন্ট করার জন্য। আর একজন লিখেছেন সুনিতা ব্যানার্জি, তিনি লিখেছেন, দিদিভাই আমার ঠাকুমার পেটে ব্যথা, হজমের সমস্যা, তুমি প্রার্থনা করো। অবশ্যই আমি প্রার্থনা করব, তুমি অবশ্যই আমার প্রার্থনা শ্রবণ করো।
আর একজন কমেন্ট করে জানিয়েছেন, রিঙ্কু লিখেছেন, দিদি আমার নাম দেবরাজ, আমার জন্য একটু প্রার্থনা করবে, আমি অসুস্থ। অবশ্যই আমি আপনার জন্য প্রার্থনা করব, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, আপনি সুস্থ হবেন। আরেকজন লিখেছেন ইউজার নাম দিয়ে একজন কেউ, আমি একজনকে খুব ভালোবাসি, তাকে আমি কিছুতেই পাচ্ছি না, কি প্রার্থনা করব, কি করলে তাকে পাবো? আমি আপনাকে একটাই কথা বলতে চাই যে আপনি যাকে ভালোবাসেন আপনি তাকে পাচ্ছেন না, আপনি বলছেন আমি কি করব, তুমি বলে দাও দিদি। আমি একটাই কথা বলবো, একটা কথা মনে রাখবেন যে ঈশ্বর আমাদের মঙ্গলের ঈশ্বর, তিনি পিতা, তিনি কখনো আমাদের অমঙ্গল চান না। তিনি চান তার সন্তানের কোনটা বেস্ট হবে, কোনটা ভালো হবে আর কোনটা খারাপ হবে। আপনি এটা ভাবুন না, আপনি এটা কেন মনে করতে পারছেন না যে ঈশ্বর চায় না ওই সম্পর্কতে আপনি যান, হয়তো কিছু খারাপ কিছু আছে, হয়তো বেটার কিছু ঈশ্বর আপনার জন্য বেছে রেখেছে, হয়তো তার মধ্যে অনেক খারাপ গুণ, অনেক কিছু মন্দতা আছে, যা প্রভু আপনাকে সেই ছেলের সঙ্গে কিংবা মেয়ের সঙ্গে জড়াতে চাইছে না। আপনি বিশ্বাস রাখুন, বেস্ট কিছু আপনার জন্য অপেক্ষা করছে, ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। কারণ আমাদের পিতা তার সন্তানদের জন্য যা কিছু পরিকল্পনা করে রাখে তার সব থেকে বেস্ট বেস্ট হয়। তাই আপনি প্রার্থনা করুন, অবশ্যই আপনি বেটার কিছু পাবেন। আপনাকে ধন্যবাদ জানাই, আমি বিশ্বাস করি আপনাকে বোঝাতে পেরেছি। আর আপনার মূল্যবান কমেন্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাই। আর একজন কমেন্ট করেছেন মঙ্গল পাত্র বলে, হালেলুয়া, জয় দিদি, জয় যিশু দিদি, আমি একটা সমস্যার মধ্যে আছি। আজকে আমার বউ বাচ্চা ছেড়ে চলে গেছে, আমি তাকে খুঁজে পাচ্ছি না। 2 বছরের বাচ্চা প্রতিবন্ধী, আমার সাথে যোগাযোগ করছে না, আজ 20 দিন হয়ে আছে। দিদিভাই আমার জন্য অনুরোধ করছি, দিদিভাই তোমার নাম্বারটা দিও, আমি খুব সমস্যার মধ্যে আছি, বাঁচাও দিদিভাই, খুব কষ্টের মধ্যে দিন যাচ্ছে। আমি অবশ্যই আপনার জন্য প্রার্থনা করব এবং আমি আপনার জন্য আগেও প্রার্থনা করেছি, আমি কমেন্টগুলো পড়েছি আগে, কিন্তু নিয়ে আসতে পারিনি সবার সামনে, কিন্তু আমি বাড়িতে বসে আপনার জন্য প্রার্থনা করেছি। তো আপনি চিন্তা করবেন না, অবশ্যই ঈশ্বর সমস্ত কিছু ঠিক করে দেবে। আপনাকে আপনার স্ত্রীর সঙ্গে বেঁধেছেন ঈশ্বর, আপনাদের বিবাহ হয়েছে ঈশ্বরের ইচ্ছা অনুসারে, সমস্ত কিছু ঈশ্বর ঠিক করে রেখেছেন। তাই যে যোগ ঈশ্বর করেছেন সেই যোগ মনুষ্য কখনো করতে পারবে না। ঈশ্বর না চাইলে কখনোই আপনাদের বন্ধন বিয়োগ হবে না। তাই প্রার্থনা করুন ঈশ্বরের কাছে, ক্রন্দন করুন, অবশ্যই আপনার বিশ্বাসে আপনার স্ত্রী ফিরে আসবে এবং তার মন পরিবর্তন হবে। তার জন্য আপনি প্রার্থনা করুন যে তার যাতে মন পরিবর্তন হয়, সে যাতে আপনার কাছে ফিরে আসে। অবশ্যই আমি বলছি ঈশ্বরের বাক্য থেকে আপনার স্ত্রী অবশ্যই ফিরে আসবেন।
আপনাকে ধন্যবাদ জানাই আপনার মূল্যবান কমেন্ট করার জন্য। আরেকজন লিখেছেন যে, জয় যিশু দিদি, আমি রবীন্দ্র বলছি, ডিস্ট পশ্চিম মেদিনীপুর থেকে। আমার অনেক সমস্যা, বুক ব্যথা করছে, প্রায় 8-9 মাস হয়ে গেছে। অনেক মেডিসিন খাচ্ছি এবং রিপোর্টও করেছি, তাতে কোনো ফল পাইনি। তার জন্য বিশেষ প্রার্থনা করবেন প্রভুর কাছে যেন আমায় সুস্থ করেন। আমিন, হালেলুয়া। অবশ্যই আমি আপনার জন্য প্রার্থনা করব এবং আপনি বিশ্বাস রাখুন, ঈশ্বর আপনার জীবনে মিরাক্কেল করবে। কত কিছু, অনেক বড় বড় কত কিছু মিরাক্কেল হয়ে গেছে, আর আপনার বুকের ব্যথা তো সামান্য। অবশ্যই ঈশ্বর আপনার মধ্য দিয়ে ঈশ্বর তার মহিমা প্রকাশ করবেন। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। আর একজন লিখেছেন রুয়েল মণ্ডল, তিনি লিখেছেন, জয় যিশু, হালেলুয়া। আমাদের জন্য প্রার্থনা করবেন, আমার স্বামীর ইউরিক অ্যাসিড থাইরয়েড আছে, আর আমার কোমরের ব্যথা আমার 15 বছর থেকে, আমার বাঁ দিকে পেটে খুব ব্যথা, আমার কিডনিতে পাথর হয়েছে, আমাদের দুটি সন্তান আছে, আমরা সবসময় অসুস্থ থাকি, আমাদের জন্য প্রার্থনা করবেন। হালেলুয়া, হালেলুয়া, আমিন, আমিন, আমিন। অবশ্যই আমি আপনার জন্য প্রার্থনা করব। আমি আগেও আপনার কমেন্টগুলো বাড়িতে বসে পড়েছি, প্রার্থনাও করেছি এবং আজকেরও প্রার্থনা করব। অবশ্যই আপনি সুস্থ হবেন, আপনি বিশ্বাস রাখুন, অবশ্যই সেই আপনার যে কিডনিতে পাথর, এই সমস্যা থেকে আপনি মুক্ত পাবেন। ঈশ্বর অবশ্যই আপনার জীবনে মিরাক্কেল করবে, তার মহিমা প্রকাশ করবে। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। আরেকজন লিখেছেন, দিদি আমার বেস্ট খুব ব্যথা হচ্ছে, আমার পিপি খুব দরকার, আর আমি লোন ধার, আমার অনেক লোন ধার পড়ে আছে, আর আমার কি রেখা রুই দাস বলছি, আচ্ছা আমার নাম রেখা রুই দাস। ওকে, আমি আপনার জন্য প্রার্থনা করব, অবশ্যই ঈশ্বর আপনাকে সুস্থ করবেন। আপনি অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, ঈশ্বর আপনাকে অনেক অনেক আশীর্বাদ করবে। আরেকজন লিখেছেন, দিদি জয় যিশু, আমি অনেক কষ্টতে আছি, তুমি আমার জন্য প্রার্থনা করো। নামটা হচ্ছে পূর্ণিমা অফিসিয়াল। ওকে, আমি আপনার জন্য অবশ্যই প্রার্থনা করব। অবশ্যই আজকের যে আমি কমেন্টগুলো পড়ছি, আমি বিশ্বাস করি স্বয়ং ঈশ্বর আমার এই কমেন্টগুলো শুনছেন এবং আপনারা যে কমেন্ট করেছেন ঈশ্বর সমস্ত কিছু দেখেছেনও। আমি বিশ্বাস করি আজকের এই প্রার্থনার মধ্য দিয়ে ঈশ্বর আপনাদের সবাইকে সুস্থ করে যাবেন, সুস্থ করবেন, অবশ্যই সবাইকে স্পর্শ করবেন। আর একজন লিখেছেন, দিদি ভাই আমি একজন গরিব বাড়ির সন্তান, বাড়িতে বউ সন্তান আছে, তাই আমি বাইরে কাজ করি, কিন্তু আমার শরীরে অনেক রকম রোগ ব্যাধি, আপনি আমার জন্য প্রার্থনা করুন।
যাতে আমার সমস্ত রোগ ভালো করে দেয়। জয় যিশু, ধন্যবাদ। আমি অবশ্যই আপনার জন্য প্রার্থনা করব। আমি অবশ্যই আপনার যারা যারা অনেক দিন আগে কমেন্টগুলো করেছেন, কেউ 6 দিন কেউ 7 দিন আগে, আমি সবার কমেন্টগুলো দেখেছি। আমি আবারও বলছি, আমি বাড়িতে বসে প্রার্থনা করেছি, কিন্তু সবার সামনে নিয়ে আসতে একটু দেরি হয়ে গেল, তাই আপনারা আমাকে ক্ষমা করবেন। অবশ্যই আমি প্রার্থনা করেছি এবং আজকেরও প্রার্থনা করব। তো চলুন ঈশ্বরের সন্তানেরা সবাই মিলে আজকের যারা যারা সবাই আমার সঙ্গে আজকের আছেন, যারা যারা যেখান থেকে ঈশ্বরের আজকের জীবন্ত বাইবেল পাঠ শ্রবণ করলেন এবং সমস্ত কমেন্টগুলো শুনলেন, কাদের কি সমস্যা, যারা যারা শুনছেন যেখান থেকে, অবশ্যই আপনারা সবার জন্য প্রার্থনা করুন, একে অন্যের জন্য প্রার্থনা করুন। অবশ্যই ঈশ্বর আপনাদের অনেক অনেক আশীর্বাদ করবে। চলুন প্রার্থনা করি। হালেলুয়া। স্বর্গের জীবন্ত ঈশ্বর, শাশ্বত প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। আজকে এই সুন্দর মুহূর্তে, সুন্দর দিনে তুমি আমাদের সবাইকে একত্রিত করেছো আরও একটিবার প্রভু, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কোটি কোটি ধন্যবাদ প্রভু। প্রভু, আজকের এই সুন্দর দিন আমাদের দেখতে দিয়েছে, উপভোগ করার জন্য আমাদের দিয়েছে প্রভু। অনেক অনেক মানুষ আছে যারা এই দিনটি দেখতে পায়নি, কিন্তু তুমি আমাদের জগৎ থেকে বাছাই করেছো, মনোনীত করেছো, তোমাকে জানতে পেরেছি, চিনতে পেরেছি প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ করি। তোমাকে আমরা পেয়েছি প্রভু, কত লাকি আমরা প্রভু যে তোমাকে আমরা জানতে পেরেছি, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ পিতা গো। আমরা পৃথিবীর তোমার প্রত্যেকটা মানুষ প্রভু, এবং যারা যারা এই মুহূর্তে তোমার সেই বাইবেল পাঠ শ্রবণ করেছে এবং যারা যারা এই মুহূর্তে সমস্ত কিছু শুনছে প্রভু, প্রার্থনা আজকে যারা তোমার কাছে মাথা নত করছে পিতা গো, সবাইকে তুমি চেনো। আমরা সবাই পাপী প্রভু, প্রত্যেকটা দিন কথায় কার্যে চাল চলনে দর্শনে শ্রবণে পাপ করে চলেছি প্রভু গো। তুমি প্রত্যেকের সন্তানের প্রতি দয়া করো, করুণা করো। সবার আত্মা আমি তোমার চরণে সঁপে দিলাম। আমাদের ইচ্ছে নয় প্রভু, তুমি তোমার ইচ্ছা অনুযায়ী পরিচালিত করো, পবিত্র আত্মা অনুযায়ী পরিচালিত করো। সবাইকে তুমি পবিত্র আত্মার শক্তি বরদান করো, যাতে আমরা শয়তানের বিরুদ্ধে লড়াই করতে পারি, বাক্যতে পরিপক্ক হতে পারি প্রভু। সবার মধ্যে যাহা কিছু মন্দতা আছে এই মুহূর্তে বেড়ে যাক প্রভু যিশু নামেতে। সবাইকে তুমি দয়া করো, টাচ করে, স্পর্শ করে ছুঁয়ে যাও প্রভু। যা কিছু মন্দতা আছে সমস্ত কিছু তুমি ধৌত করো, পরিষ্কার করো। লোভ, লালসা, পরচর্চা, পরনিন্দা সমস্ত কিছু থেকে আমাদের মুক্ত করো প্রভু। আমরা যাতে একে অপরকে ভালোবাসতে পারি, সবাইকে প্রেম করতে পারি প্রভু, তোমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করতে পারি, সবসময় তোমার বাক্যকে আমরা মাথায় নিয়ে চলতে পারি প্রভু। সে আশীর্বাদ করো, তোমাকে ভয় করতে পারি প্রভু। সে আশীর্বাদ করো, দয়া করো, যাতে আমরা পাপকে দেখে ভয় করি, পাপের জীবন থেকে যাতে আমরা দূরে সরে আসতে পারি। সে আশীর্বাদ করো, সবার জীবনের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও গো প্রভু। তুমি দয়া করো গো প্রভু, দয়া করো প্রভু। আমি বিশ্বাস করি তুমি আত্মাতে এখানে উপস্থিত আছো প্রভু, সমস্ত কিছু তুমি শ্রবণ করছো এবং যা কিছু আমি সবার তোমার যতজন সন্তানের কমেন্টগুলো আমি পড়েছি, সবার কমেন্ট তুমি নিজে দাঁড়িয়ে থেকে শ্রবণ করছো প্রভু, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। যার যা কিছু সমস্যা আছে সমস্ত সমস্যা থেকে তুমি মুক্ত কর প্রভু।
কেউ মা হতে পারছে না, কারোর ব্রেস্ট ব্যথা প্রভু, কেউ কারোর সন্তান অসুস্থ, কারোর বাবা মা অসুস্থ প্রভু, কারোর স্ত্রী পালিয়ে গেছে প্রভু, সমস্ত কিছু তুমি সমস্ত কিছু শ্রবণ করলে, কারোর কিডনিতে পাথর হয়েছে প্রভু, যা কিছু তুমি শ্রবণ করেছো প্রভু, প্রভু এই মুহূর্তে তুমি সবার কাছে যাও, সবাইকে তুমি টাচ করে স্পর্শ করে ছুঁয়ে যাও প্রভু। সমস্ত কিছু থেকে, তাদের সমস্ত রোগ থেকে যারা যারা কষ্ট পাচ্ছে প্রভু, সেই কষ্ট থেকে তুমি তাদের উদ্ধার কর প্রভু। তাদের জীবনে তুমি তোমার মহিমা প্রকাশ কর প্রভু। তারা যদি তাদের সেই জীবনে বড় সাক্ষ্য দিতে পারে প্রভু, তোমার সাক্ষ্য পৃথিবীর অন্ত পর্যন্ত পৌঁছে যাক। যারা যারা তোমাকে জানলো না, বুঝলো না প্রভু, যারা তোমাকে আজকে নিয়ে রঙ্গব্যঙ্গ করছে, তাদের কাছে তোমার এই সাক্ষ্য পৌঁছে যাক প্রভু। তারা যাতে এই সাক্ষ্য শুনে মন পরিবর্তন করতে পারে, সেই আশীর্বাদ তুমি করো। সবার জীবনে তুমি মিরাক্কেল করো প্রভু যিশু। সবাইকে তুমি দয়া করো, করুণা কর প্রভু, টাচ করে স্পর্শ কর প্রভু। সবার দায়িত্ব তোমাকে দিলাম। সবার জীবনে ঢাল হয়ে, দুর্গ হয়ে, আশ্রয় হয়ে তুমি থাকো প্রভু। সবার দুঃখ কষ্ট রোগ যন্ত্রণা থেকে তুমি মুক্ত করো। তারা যাতে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে প্রভু, সে আশীর্বাদ করো। সকল পাপ অপরাধ থেকে তাদের তুমি মুক্ত করো প্রভু। তাদেরকে যা কিছু মন্দতা আছে প্রভু, সমস্ত মন্দতা দূর করে প্রভু তুমি তোমার মনের মতন গড়ে তোলো সবাইকে, সমস্ত সন্তানকে প্রভু। আমি বিশ্বাস করি এই মুহূর্তে যারা যারা তোমার প্রার্থনা শ্রবণ করছে প্রভু, সবাইকে তুমি ছুঁয়ে গেলে, আশীর্বাদ দিয়ে গেলে প্রভু, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করি তুমি আত্মাতে এখানে উপস্থিত আছো, তার জন্য আরও একটি বার তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হালেলুয়া, হালেলুয়া প্রভু, দয়া করো তুমি, করুণা করো তুমি, আশীর্বাদ করো। প্রত্যেকটা সন্তানকে তুমি ভালো রেখো প্রভু। সারা রাত্রির ভার প্রভু তোমায় দিলাম। রাত্রির নিদ্রা সুখদায়িনী হোক, স্বর্গীয় দূত দ্বারা ঘিরে রাখো, শয়তানের হাত থেকে তুমি রক্ষা করো। সমস্ত সন্তানের দায়িত্ব আমি তোমার হস্তে, তোমার সম্মুখে তুলে দিলাম প্রভু। যা কিছু হবে আমাদের জীবনে তোমার ইচ্ছেই পূর্ণ হোক। আমাদের সমস্ত কাজে তোমার ছোঁয়া থাকুক, তোমার স্পর্শ থাকুক প্রভু। সমস্ত সময়ে তুমি আমাদের পাশে থাকো, আমাদের হাসিতে, আমাদের কষ্টতে, আমাদের দুঃখেতে, প্রত্যেকটা মুহূর্তে আমরা তোমাকে কাছে পেতে চাই প্রভু। তোমার ভালোবাসা পেতে চাই, তোমার স্নেহ মায়া মমতা চাই প্রভু গো, সে আশীর্বাদ করো প্রভু। আজকের জীবনে শয়তান আমাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে প্রভু। প্রত্যেকটা মুহূর্তে প্রভু শয়তান আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব, কারোর সমস্যা, কারোর বড় বড় অসুখের মধ্যে দিয়ে শয়তান আমাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে প্রভু। ও প্রভু, তুমি দয়া করো, শয়তানের হাত থেকে রক্ষা করো। শয়তান গর্জন করে সিংহের মতন বসে আছে, সবার জীবনকে কি করে ধ্বংস করা যায় প্রভু। আজকে সমস্ত সন্তানকে তুমি বাঁচিয়ে নাও প্রভু শয়তানের হাত থেকে। শয়তানের সমস্ত পরিকল্পনাকে বাঁধি প্রভু যিশু নামেতে। দূর হ, দূর হ তুই শয়তান, সবার জীবনের থেকে, সবার হৃদয় অন্তর থেকে, মন থেকে তুই দূর হয়ে যাক, বেড়ে যাক প্রভু যিশু নামেতে। তোকে বাঁধি, পবিত্র আত্মার আগুন তোকে রিলিজ করে প্রভু যিশু নামেতে, বেড়ে যাক প্রভু যিশু নামেতে। বিশ্বাস করি প্রভু, তুমি সবার জীবন থেকে শয়তানকে দূর করে দিলে এই মুহূর্ত থেকে, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু।
বিশ্বাসে চেয়েছি, পেয়ে গেছি, উত্তর দিলে প্রার্থনায় তোমায় দিলে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো প্রভু, তুমি নিজে ভালো থেকো, তোমার সমস্ত সন্তানকে ভালো রেখো। আমার এই প্রার্থনা প্রিয় পুত্র ত্রাণকর্তা মুক্তিদাতা রাজাদের রাজা প্রভুদের প্রভু প্রভু যিশুর নামেতে চাই। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য এসুক, তোমার ইচ্ছে স্বর্গে যেমন পৃথিবীতে সিদ্ধ হোক। আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো, আমরা যেমন আমাদের আপন আপন অপরাধী দিগকে ক্ষমা করেছি। আর আমাদের পরীক্ষা নিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য পরাক্রমী মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। জয় যিশু। Hallelujah, hallelujah. আমি বিশ্বাস করি প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আজকের এই প্রার্থনার মধ্য দিয়ে ঈশ্বর আপনাদের সবার কষ্টের কথা শ্রবণ করেছে। ঈশ্বর অবশ্যই সবাইকে সুস্থ করবে, ভালো করবে। তাই আজকের আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের কাছে আমি নিয়ে আসবো কোনো নতুন বাক্য বা বাইবেল পাঠ নিয়ে, তার জন্য অপেক্ষা করুন। সবাইকে জয় যিশু।